সেহরি খাওয়া রোজার অবিচ্ছেদ্য একটি অংশ। রমজানে সেহরি খাবার রোজাদারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা সারাদিনের প্রয়োজনীয় শক্তির জন্য সেহরির খাবারের উপর নির্ভর করতে হয়। তাই সেহরির খাবার বাছাইয়ে সতর্ক হতে হবে। বেশি বেশি খাওয়া নয়, বরং সঠিক স্বাস্থ্যকর সেহরি একান্ত কাম্য। আমাদের দেশে মানুষের মধ্যে সেহরির যে খাদ্যাভ্যাস দেখা যায় সেটি পুরোপুরি স্বাস্থ্যসম্মত নয়। খেয়াল করলে দেখা যাবে আমাদের দেশে সেহরির বেশিরভাগ খাবারই হচ্ছে উচ্চ চর্বি সমৃদ্ধ ও তেলে ভাজা। এগুলো খেয়ে রোজা রাখলে শরীর এমনিতেই ক্লান্ত হয়ে পড়ে। রোজায় সুস্থ থাকতে সেহরি খাওয়ার সময় কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। স্বাস্থ্যসম্মত পুষ্টিকর সেহরি না খেলে যেসব সমস্যা হয়: পানি শূন্যতা, পেটে ব্যথা, অ্যাসিডিটি, বমি বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরানো, খাবার হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, মনোযোগের অভাব, কর্মশক্তি কমে যাওয়া, ঘুমের সমস্যা। সেহরির খাবার কেমন হবে? সেহরির খাবারে স্বাদের চেয়ে খাদ্যগুণকে বেশি গুরুত্ব দিন। সেহরিতে বেশি করে তরল খাবার খান। পাশাপাশি যেসব খাবারে পানি আছে এমন খাবার খান, যেমন লেবু, কমলা, শসা, তরমুজ, ডাবের পানি ইত্যাদি। সেহরিতে চর্বি জাতীয় খাবার খাওয়া বাদ দিন, কারণ এই জাতীয় খাবার শরীরের তাপ বাড়ায়। এ সময় শুকনো ও প্রক্রিয়াজাত খাবার খাবেন না। এই ধরনের খাবার শরীরকে পানি শূন্য করে। সেহরিতে অন্তত এক লিটার পানি পান করুন। এই পানি শরীরের ক্ষতিকারক উপাদান বের করে দিয়ে ক্ষুধার চাহিদাকে অনেকটা কমাবে। সেহরির সময় চা বা কফি পান থেকে বিরত থাকুন, এগুলো পানি শূন্যতা বাড়ায়। সেহরিতে বেশি করে আমিষ, প্রোটিন জাতীয় খাবার খান, এতে ক্ষুধা কম লাগবে, তবে শরীরের শক্তি থাকবে। সেহরিতে কখনো খাবার খাওয়া বাদ দেবেন না, এতে শরীর দুর্বল হয়ে পড়বে। সারাদিন শরীরে শক্তি ধরে রাখার জন্য সেহরির সময় খাবার খাওয়া খুব জরুরি। সেহরিতে যা খাবেন না: উচ্চ চর্বি সমৃদ্ধ ও তেলে ভাজা খাবার সেহরিতে খাবেন না। এছাড়া পাকস্থলীতে অস্বস্তি করে এমন খাবার এড়িয়ে চলুন। এ সময় লবণাক্ত খাবার পরিহার করুন। আচার, বেশি মশলা জাতীয় খাবার, প্রক্রিয়াজাত খাবার, ভারী ডেজার্ট, কোমল পানীয় ইত্যাদি এড়িয়ে চলুন। ধূমপান থেকে বিরত থাকুন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।